এই দেখো চলে যাচ্ছে। হর হর মহাদেব। ভাই ভাই আমাদের একটু মুখ দেখা ভাই, মিনিমাম এটা 30 ফুটের মাল। বাবা এ কি অবস্থা রে ভাই, এ কি ভাই, আমাদের সঙ্গে আসো ভাই, দীঘা নিয়ে যাব, টুরিস্ট মেয়ে দেখাবো, পটিয়ে দেবো।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সাপোর্টে এবং আশীর্বাদে আমিও ভালো রয়েছি। আজকে একটা নতুন জায়গা, নতুন ডেস্টিনেশান, নতুন ট্যুর প্যাকেজের সঙ্গে চলে এলাম নতুন জায়গা দেখাতে আপনাদের সামনে
हमारा बोट आ चुका है अभी।
দাদা, এই নদীটার নাম কি বললেন?
ভিতরকণিকা।
নদীটার নাম কি বললেন? বৈতরণী। বৈতরণী নদী। বৈতরণী নদী ধরে আমরা যাব। দেখতে থাকুন আজকের ভিডিও। এই লঞ্চ ধরেই যাব আমরা কোকোনাট ভিতরকণিকা জাতীয় উদ্যান ন্যাশনাল পার্কের। আমরা শিফট করে গেছি, দেখতে থাকুন আজকের ভিডিওটা। Hey guys, welcome back to my YouTube channel. চলে এলাম একটা আজকে নতুন ডেস্টিনেশন, নতুন জায়গা, উড়িষ্যার একটা নতুন জাতীয় উদ্যান। সো ভিডিওতে সম্পূর্ণ লাইভ আপডেট থাকবে, দেখতে থাকুন আজকের ভিডিও।
দেখ ঘাম রক্ত চলেছে নাকি লিয়ে লিয়ে পয়সা করে ধুলে।
তো গাইস আমাদের রান্না প্রায় জোর কদমে চলছে, আর আমাদের রান্না করছে আর কে দীঘা ব্লগ উইথ রাজদীপ। তো আমার বন্ধু রান্না করছে। তো এখন খাসি মাংস থেকে আলু বের করে নেওয়া হচ্ছে, আর খাসি মাংসটা এর ভেতরে পড়বে। তো জানি না বন্ধু কেমন রান্না করে, তো দেখা যাবে।
এ দা হরিণ দেখো, হরিণ, এ দা হরিণ দেখো, আই দেখো ডান পাশে, আই দেখো, বেরিয়ে গেল।
এই নদী পথে যেতে যেতে আপনারা অসংখ্য হরিণ এবং কুমির দেখতে পাবেন, তাই ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই নদী পথের যাত্রা একটা অভূতপূর্ব অনুভূতি, আপনারা যারা গেছেন অবশ্যই জানেন আপনারা।
আমরা এই মুহূর্তে ম্যানগ্রোভ অরণ্যের পাশে বাঘ হরিণ দেখছি বন্ধুরা।
ভিতরকণিকায় কঙ্কনা নদী।
ভিতরকণিকা ন্যাশনাল পার্ক, ভিতরকণিকা জাতীয় উদ্যান, এটাই তার প্রবেশপথ। আমরা ভিতরে ঢুকে গেছি এবং এটা হচ্ছে আবার একটা প্রবেশপথ।
সংসার খাইয়া পরে অবস্থা খারাপ।
দারুণ দারুণ দারুণ।
এবার জঙ্গলের মধ্যে যাত্রাপথ দেখুন।
এই দেখুন কচি বানর, কচি বানর কেমন আছো ভাই? আসো ওইদিকে আসো। কচি বানর বাচ্চাটাকে দেখো কিরকম দৌড়াচ্ছে। ও না দারুণ। আয় দেখো কচি বানর ভয় পাইছে, পালিয়ে যা পালিয়ে যা পালিয়ে যা। তুমি আমি জান প্রতিষ্ঠিত উড়িষ্যার একটা সংস্থা।
এই জঙ্গলের মধ্যে প্রচুর প্রচুর জ্যান্ত কুমির এবং হরিণ আপনারা দেখতে পাবেন। তাছাড়া অন্যান্য পশু পাখিরাও রয়েছে।
অরিজিনাল। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা ঘুরে ঘুরে যেগুলো দেখবো বলে আশা করেছিলাম সেগুলো হচ্ছে এইটা, এইগুলো। আমাদের মনের ভিতরে আশা ছিল যে আমরা এসে এইসব জন্তু জানোয়ার দেখবো। প্রায় হাজার 25-30 হাজার টাকার উপরে আমরা খরচ করে সব 10 জন বন্ধু বান্ধব স্করপিও গাড়ি
छोटा
এত কিছু খরচ করার পরে আমাদের সম্পূর্ণ খরচটা বৃথা হয়ে গেল, কারণ এটা এখানে মিউজিয়াম সাজানো হয়ে আছে। লোক এত দূরে এসে এত টাকা খরচ করে দেখবে বলে অনেক কিছু আশা করে থাকে। আর এই মুহূর্তে আমরা আপনাদেরকে যে
Crocodile, ये बा, ये तो बहुत बड़ा है, एक के ऊपर एक।
এটা হচ্ছে বাংলা পাঁচ, এই করে এটা হবে লাল ফল। তো সম্পূর্ণভাবে চিনে রাখলেন কাজু কেমন দেখতে। বন্ধুরা দেখুন আমি কেমন হরিণকে তাড়া করছি, দেখুন দেখুন বন্ধুরা হরিণগুলো কেমন দৌড়চ্ছে, দেখুন একসঙ্গে এক জায়গায় জমায়েত হয়েছে। তো বন্ধুরা আমরা কুমির দেখতে পেয়েছি, তো দৌড়ে দৌড়ে যাচ্ছি বর্তমান কুমিরের কাছে।
এটা ওড়িয়ার কোন কয়?
কুমিরটা কত বড়,
গধি কয় না?
কপাল খারাপ, এ তো কুমির নয় গদিকা সাপ। যে
আমরা একদমই গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ছুট্টি ছুট্টি পায়ে চলতে চলতে একেবারে সেই চলবো নদী বেয়ে, আবার পাড়ি দিব দুঃসমুদ্রে। গন্তব্যস্থলে দীঘার সমুদ্র সৈকতে। দারুণ, একদম রাইট।
অনেকক্ষণ পরে একটা জলে ভাসমান অবস্থায় কুমির দেখছি। তো আমাদের কপাল ভালো, তখন রোদ্দুর ছিল, এখন ছায়া। তো ভগবান আমাদেরকে টাকা খরচ বাঁচাচ্ছে। আবার একটা কুমির আমাদের দিকে হাঁ করে আছে। তো খুব সাবধান বাবা। এই আমাদের দিকে যদি সাহস থাকে চলে আয়, তাহলে আমাদের সঙ্গে গিয়ে দীঘা ঘুরে আসবি। তো সামনে ক্যাম্পে আজা ভাই, भाई लेके चलेंगे भाई, दीघा लेके चलेंगे। दीघा में বাকি দেখো বন্ধুরা, আরাম রইব।
মাঝ নদী পথে যাত্রা পথ দেখুন বন্ধুরা, কত সুন্দর অনুভূতি একটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।